তালায় জলবদ্ধতা নিরসনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিবিআর নিউজ সংবাদে। তালায় জলবদ্ধতা নিরসনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিবিআর নিউজ সংবাদে। প্রতিবেদক মোহাম্মদ জহর হাসান সাগরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জাল যার জলাকার তার, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে টানা বর্ষণে এলাকা প্লাবিত হওয়ার প্রেক্ষিতে সাতক্ষীরা তালা সরকারি খাসখাল উন্মুক্ত করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16 সেপ্টেম্বর সকালে তালা উপজেলার ঘাটেরহাট নামক স্থানে রূপালী মৎস্যজীবী সমবায় সমিতি তালা সাতক্ষীরার আয়োজনে শত শত নারী পুরুষের উপস্থিতিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন তালা উপজেলা পানি কমিটি সাধারণ সম্পাদক মীর জিল্লুর রহমান
এবং যে সমস্ত এনজিও আছে এখানে, বেসরকারি প্রতিষ্ঠান, সবাইকে উদ্দেশ্যে
মির্জা আতিয়ার, জর্দার ফারুক হোসেন, মোহাম্মদ জিয়া নিগারি সাহেব, সার্জেন্ট আব্দুর রহিম মোড়ল, আওয়াল তানসেল নিগারি, স্থানীয় মসজিদের ইমাম মাওলানা জামিরুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম, রফিকুল ইসলাম, মাহফুজা বেগম, শিরিনা বেগম সহ আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা 16 নং পোল্ডারের আওতাধীন সালতা নদীর সকল সংযোগ খাসখাল উন্মুক্ত ও খননের দাবি জানান। তারা আরও বলেন, সালতা নদীর সাথে সংযোগ খালগুলো অবৈধভাবে দখল করে মাছ চাষ করার কারণে বিগত 4 দিন
চাই এই দুটো সাইডের ঘাস ক্লিয়ার, অথবা এই খাল আগামাথা এখান থেকে সোজা খাস, যে খাসটা আছে খাস আগামাথা সোজা গেট পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে, এইটাই আমার দাবি।
সালতা নদীর সংযোগ স্থল খাসখাল, চারিভাঙ্গা ও কোলাসবিল সুইচ গেট উন্মুক্ত করে হাজার হাজার মানুষের জলবদ্ধ নিরসনের দাবি জানান। পরে তালা উপজেলার নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত আবদুল্লাহ আল আমিনের নেতৃত্বে উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতা তালা উপজেলা জিয়ালা নিগারিপাড়া হতে সালতা নদীর অভিমুখ পর্যন্ত সরকারি খালের নেটপাটা অপসারণ করেন।